ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। এই জামানার মানুষগুলো হায়নার মতো চলে, কোনটা ছেলে কোনটা মেয়ে নাহি বোঝা যায় রে, ঠিক না? ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। একটা লাইন আমার ভিন্ন, এখানে কবির সাথে আমি লিখছি, গজলটা তো আমার না, আমি নিজে একটা লাইন লাগাই দিছি। যোগ ইমাম মুন্সি সবাই মিলে জুমাই বয়ানে করে, বয়ানের সময় তারা পীর সাহেব সাজে। যখন ওয়াজ শোনে মসজিদে মনে হয় আর পাপই করবে না। যেই হলো বয়ান শেষ, পীরেরও কেরামতি শেষ, এসে আবার যা তাই হয় সমাজে। ও আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। আল্লাহ আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাম রে। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। মুসলমানের গরম করলে হবে, গরম বাড়াতে হবে, ঠিক কি না? ভয় তো নাই, ভয় আছে? আগে ভয় ছিল, এখন আর ভয় নেই। এখন আমরা স্বাধীন, একদম স্বাধীন। কেউ আর মঞ্চে এসে বলবে না হুজুর এই কথা কইেন না, কথা কয় না কেন? কেউ বলবে না হুজুর আপনি একটু কোরআন থেকে ওয়াজ করেন। যদি কেউ বলে তাহলে বুঝতে হবে তার একটু সমস্যা আছে, ঠিক না? কারণ প্রত্যেকটা আলেম ওলামাই আমার মনে হয় মসজিদের ইমাম পর্যন্ত যে বক্তব্য শুক্রবারে দেয় এটাও কোরআন থেকেই দেয়। মসজিদের ইমাম কি কারো বাপদাদার কথা বলে? আমাকে চিনতে পেরেছেন? এই মঞ্চে কিন্তু আমি আর একবার এসেছিলাম গত বছর, মনে আছে আপনাদের? তো আমি খুশি যে আল্লাহ পাক আবারও এক বছর পরে আপনাদের সাথে দেখা করালো। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। একটু ধৈর্য ধরেন, যারা এখনো ওই দোকানপাটে ঘুরতেছে, মেয়েদের পিছনে ঘুরতেছে, বিভিন্নভাবে মোবাইলে গেম খেলতেছে, কেউ আবার বিড়ি টানাচ্ছে, একজন আর একজনে করছে যাস না রে হুজুরেরা কই যায়, কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
কত কয় নাকি? এই শয়তান এখন দুইজনকে আঙ্গুল দিচ্ছে, কি দিচ্ছে?
কি দিচ্ছে?
শয়তান কয় খবরদার ওদিকে যাস না, জিলাপি খিলাম। জয়পুরের ভাষায় কথা বলছি, বোঝেন নাই? আবার অনেকেই দেখেন এই ওয়াজ হচ্ছে কিন্তু বাড়িতে আত্মীয়তা করতেছে, ঠিকই না? বিয়াই বিয়ান জামাই বেটি নিয়ে ব্যস্ত আছে।
জামাই বেটি নিয়ে ব্যস্ত আছে।
তো ভাই জান্নাতের বাগানে তো আর সবাই আসতে পারে না, পারে? জান্নাতের বাগানে আসার জন্য টিকিট লাগে, কি লাগে?
লাগে।
এই কিছু কিছু যুবক এখনো আশেপাশে দিয়ে ঘুরিচ্ছে আর ওরা গান গাচ্ছে মনে মনে, কিশোরী কিশোরী কিশোরী।
এখনো আশেপাশে দিয়ে ঘুরছে, কিশোরী।
হ্যাঁ কথা কন না কে? হায় ও বাতাস একসময় আমাগরও আসলে বাড়ি, আমরাও একসময় জুয়ান ছিলাম, ইয়ং ছিলাম, আমাগরও মাথার টুপি থাকলে কি হবে?
আমারও আসলে বাড়ি, মাথার টুপি থাকলে কি হবে?
এক মেয়ে মহিলা নাকি তার দাদির কাছে গল্প করতেছে, মন খারাপ করতেছেন? ওয়াজ শুরু করি নাই, কিছু ভ্যাকসিন দিচ্ছি লোক আনার জন্য, একটু তো ভ্যাকসিন দেওয়া লাগবে।
শুরু করি নাই, লোক আনার জন্য ভ্যাকসিন দেওয়া সবাই জানে,
আমি কি সবাই জানে? তো এটা তো জানার লাগবে যে আমি কি করবো বলছি, ওষুধ বেচছি না সাপ দেখামো না কি কর্ম, এটা তো আমি জানি।
বেশি সাপ দেখামো
কথা কন না কে? আরো জোরে, আরো আসতে। তো এক দাদির কাছে এক নাতনি গল্প করছে, কা দাদি? ককে হুজুরেরাও বিয়ে করে।
হুজুরেরাও বিয়ে করে।
কে? কই জানো জানো যে পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো মানুষ হুজুররা, তো ওরা আবার বিয়ে করলো কে?
ওরা আবার বিয়ে করলো,
ওর কেউ বাচ্চা হয়?
বাচ্চা হয়।
কথা কয় না, এই জোরে বলেন। আমি ব্যাটিক কথা বলছি, কথা বলার পিছনে কারণ আছে।
পিছনে কারণ আছে।
আলেম ওলামাদেরকে যে আমার ছোট ভাই, আপনাদের যে বক্তা, তৃতীয় বক্তা যিনি ছিলেন, আমার আগে যিনি বক্তব্য দিলেন আলামিন ভাই, উনি একটা কথা বলছে, আগে বক্তাদেরকে খুঁজত মানুষ, আর এখন এই ইউটিউবে এসে বুঝছেন, এই ক্যামেরা এসে বারে।
যিনি ছিলেন আগে যিনি আলামিন ভাই, আগে এসে বলছে ক্যামেরা এসে আস্তে আস্তে আমার এই ক্যামেরাম্যানদেরকে বললাম, কিছুদিন গেলে মানুষ আর মিলাদ পড়াবা, মানুষ
আমি তো আস্তে আস্তে আমার এই ক্যামেরাম্যানদেরকে বললাম, আর কিছুদিন গেলে মানুষ আর মৌলবিক ডাকবে না মিলাদ পড়াবা, মানুষ ওই মোবাইলের রেকর্ড চালু করে দিয়ে মিলাদ পড়াবে।
চালু করে দিয়ে মিলাদ পড়াবে।
কথা কয় না কেন? যার যত সুবিধা তার তত অসুবিধা।
তার তত
কি আমি খারাপ করছি না? কই বাস্তব না? এই মোবাইল অর্ধেক পুরুষের ঘুম হারাম করেছে। এই পৌষ মাসের শীতের মধ্যে অর্ধেক ফজরের আগে গোসল করা লাগে।
গোসল করা
যুবক যারা আছে, যারা বিয়ে করেনি, এইবারে 2024 সালের আপডেট ভার্সন মোবাইলে দেখতেছি বউ ছাড়া নাকি শীত বড় অভাগা।
বিয়ে করেন। মোবাইলে দেখতেছি অভাগা।
আমাদের একজন বক্তা আছে, খুব নাম করা বক্তা, আসিফ, যুবকদের আইডল রাজশাহী।
আসিফ
এ বেটাও লেকচার দিয়েছে যে যাদের বউ নাই তাদের এই শীত কাটবে না।
রাজশাহী কাটবে না।
আমরা যুবকদেরকে ধ্বংস করছি, ঠিক কি না? আরো জোরে বলেন না কেন? এই যুবকের হাতে মোবাইল না দিয়ে দেওয়া লাগতো কোরআন। এই কোরআন থাকলে যুবকরা অচিরেই ঠিক হয়ে যেত, ঠিক না? তো আপনারা কি খুশি না বেজার? তাহলে একবার তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। ওয়াজ করব আমি, আপনারাও ওয়াজ করবেন। আমি কথা কব, আপনারাও কথা কবেন। আপনারা যদি কথা না কন তাহলে আমি ওয়াজ করব না। আমি নামবো, চলে যাব, আবার একটা বক্তা আছে আসবে। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই প্রধান বক্তা এসে কথা মুনাজাত কখন? তো মুনাজাত তো আমরা নির্ধারণ করতে পারবো না, মুনাজাত করবে মুসল্লি। কথা কন না আপনারা না থাকলে মুনাজাত কাকলে করবেন? তো কেডা কেডা থাকবেন না একটু হাতটা তুলে দেখা। এনে হাসেলেন হাসেলেন, ওই হাসার জন্যই পেঁচ মেরেছি। আপনারা সবাই থাকবেন এটা আমি বুঝি। আবার এখন আল্লাহু আকবার, আরো জন এখন আল্লাহু আকবার। বাইরে 2009 সাল থেকে ওয়াজ করি, তখন তো ওয়াজ মাইকালারা বাজাতো, এটা ইউটিউবত হতো না। এখন পর্যন্ত টিকে আছি ময়দানে। কত নতুন ওরা ফোরা আলো আর কত ফোরা চলে গেল, কত পাওয়া কত ওয়া ভোয়া উড়ে গেল। তো আমরা ওইটা কথা বলবো না, দাওয়াত দেব কোরআনের কথা বলবো আল্লাহর। এখানে আমার বাপ যদি আমার বিরোধিতা করে, আল্লাহর কসম মুসলমান বাপকেও ছাড় দিতে রাজি আছেন? এই জন্য আবারও বলবো, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا.
আমার নবী এলেন ধরা মানবতার বাণী নিয়ে, বুঝল সবাই, বুঝল না আবু জেহেলে। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। মধ্যম কদমপুর জান্নাতুন নূর সামাজিক কবরস্থান উন্নয়ন কল্পে শাহবাজারের দক্ষিণ পাশে কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ মোহাম্মদ ইউনুস আলী সরকার, সভাপতি অত্র কবরস্থান, সহকারী আইনজীবী কলেজপাড়া গাইবান্ধা, আল্লাহ পাকের ভাইজানের হায়াতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। একটু জোরে বলি আমিন। আমাকে এই বছর দাওয়াত দিয়েছে আমার বড় ভাই বলছে, এবং এটাও সত্য আপনাদের চাইতে কিন্তু মহিলা প্যান্ডেলে অনেক মহিলা বেশি হয়েছে, বুঝছেন? তাহলে আজকের ওয়াজ হবে আল্লাহ পাকের কালাম থেকে। আপনারা আমাকে একটু সময় দিতে রাজি আছেন? কমিটির নির্ধারিত সময় 11:30 পর্যন্ত। যদি 2-4-10 মিনিট বেশি আমি থাকি আপনারা থাকবেন? তাকবীর হবে লিল্লাহে তাকবীর। এ যুবক আরো জোরে লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আল্লাহ বললেন আর রহমান, আল্লাহ দয়ালু। কে দয়ালু? জোরে কন না কে দয়ালু? আল্লাহ যদি দয়ালু আগেই বলে দেয় যে আমি দয়ালু, আর ভয় আছে? কথা কয় না, ভয় আছে? পীরের কাছে যাওয়া লাগবি, তাবলিগ করা লাগবি, কথা কয় না, হ্যাঁ, জামাত করা লাগবি। আল্লাহর যদি প্রকৃত বন্ধু হতে চান আগে মুরিদ লওয়া লাগবে কার? কথা কয় না কে? মুরিদ লওয়া লাগবে কার? এই কোরআন যদি আপনি পড়তে না পারেন তাহলে শিখতে হবে, শিখতে না পারলে আলেম জামাই বানাতে হবে, আলেম জামাইও যদি না হয় আলেমকে বন্ধু বানাতে হবে। আলেম আপনাকে শেখাবে, কোরআন অনুযায়ী জীবন করবেন, আল্লাহ আপনাকে ডাইরেক্ট জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি কারো থেকে আপনি শিখে শিখে নেন তাহলে ভুল হবে কিনা? একটা গল্প দিয়ে ওয়াজ শুরু করব, বুঝার জন্য বলতেছি, সারাদিন তো বলার দরকার নাই, সামান্য কথা বলবো, যদি আল্লাহ হেদায়েত দেয় যথেষ্ট।
এই যে যুবকে যারা আছেন, ইন্টার পরীক্ষা দিয়েছেন, যারা দিছেন তো জীবনে অনেক পরীক্ষায় আপনারা দিচ্ছেন। কেউ যদি কারো দেখে দেখে লেখে ভাই, আপনি যদি আমার দেখে লেখেন, আমি যদি লিখতে লিখতে ভুল করি বা আপনার দেখে আমি লিখতেছি, আপনি লিখতেছেন, আপনি ভুল হয়েছে, আমি আপনার দেখে লেখার কারণে ওই আপনিও কাটে দিছেন, আমাকেও কাটে দেওয়া লাগবে। কথা কন না কেন? আপনি যতবার কাটবেন আমাকেও ততবার, মানে ভুল হয়েছে আমি তো জানি না, আপনি যা করবেন তাই আমি। তো কিছু কিছু লোক আমাদের বাঙালি আছে, পীরের কাছে যাই এত অন্ধভক্ত হয়ে গেছে, পীর মনে হয় জান্নাতে নিয়ে যাবে। আরে পীর যে তখন কই যাবে পীর নিজেই জানে না, কথা কন ঠিক কিনা? পীর কই যাবে পীরেরই তো খোঁজ নাই। হায় হায়, কি যুগ জামানা আসলো রে, বাপে ভাত পায় না, মায়ে ভাত পায় না, পীর কলা খায়। কথা কয় না কে? মুরগি বলে ডিম দিলে আগে পীরকলে দেওয়া দেওয়া লাগবে। আপনাদের এইদিকে মনে হয় নাই না? আছে আছে। বাড়ির বাগুন হলে কদু হলে বলে আগে পীরের বাড়ির যাওয়া লাগবে। আল্লাহর পরে দুনিয়াতে যদি তোমার জন্য কেউ থাকে তোমার বাপ আর মা। কথা কয় না কে? বাপ মাও গ্যাসের বড়ি পায় না, তুমি পীরের বাড়ির জোব্বা লিয়ে যাও। হে মিয়া, কিছু লইলে আকাশ মনির ডাল দিয়ে কোমান দেওয়া লাগবে। কোবাতে রাজি কারা কারা আছেন একটু হাতটা দেখান। ওরে আমার দল ভারী যুবকরা, তোমরা সবাই রাজি তো? যা হবে হক কথা লিল্লাহে তাকবীর। হাত নামান। ওয়াজ তো অনেকগুলা শুনে এখন খালি বসান হবে। কি হবে? থেরাপি হবে। ওয়াজ অনেক হয়েছে, এখন আমরা থেরাপি দিব। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ এই জন্য বললেন আর রহমান। বলেন তো চোখ দিয়েছেন কে? আরো জোরে কন। এখন সবাই চোখটা বন্ধ করেন তো, দেখা যায়? এর শুকরিয়া আদায় করা যাবে? শেষ হবে? তাহলে তুমি আল্লাহর শুকরিয়া আদায় নাই, তুমি কার মিছিল করো, কার জনগণ হয়েছে মিয়া? আসেন আজকে আল্লাহর, আমি এখন ওয়াজ শুরু করব, একটা তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর। আর ডিস্টার্ব করব না, লিল্লাহে তাকবীর। বাস আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, যুবক রে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষগুলোকে আগেই ডাক দিলাম। কেন ডাক দিলাম? এই 30 পারা কোরআনের মধ্যে আমার আল্লাহ 114 খানা সূরা দিয়েছে। 114 খানা সূরার মধ্যে আমি একটা সূরা নিয়েছি, যে সূরার নাম রহমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দে কয়, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাগুলোর জন্য ডাকতে বললাম আর রহমান, আল্লাহ বড় দয়ালু। আল্লাহ আমাকে ডাকতে বললেন দয়ালু বান্দা, আমরা ভুল করব, আমরা খারাপ অবস্থায় থাকব, আমাদের পাপ হবে, আমাদের জিনা হবে, আমরা অনেক বড় লম্পট হয়ে যাব। এটা কেউ না জানলে জানে কে? আরো জোরে বলেন কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন আর রহমান মানে দয়ালু কে? জোরে বলেন কে? আল্লাহ ডাক দে কই বান্দারে, আমি কেমন দয়ালু একটু দেখো আমার মধ্য থেকে। তোমাদের যদি আজকে এই যে শীত হচ্ছে, আমার ভাইরা, আমার আল্লাহ যদি শীতের মধ্যে কালকে সূর্য না উঠায়, বান্দার বড় মুসিবত হয়ে যাবে। কথা বলেন ঠিকই না? আর যদি কালকে সূর্য ওঠে, সূর্যের রোদে বান্দা বড় তৃপ্তি পাবে। আল্লাহ কয় বান্দারে, এই যে তোমাদেরকে আমি সূর্য দিলাম, চন্দ্র দিলাম, আমি তোমাদের নিঃশ্বাস দিলাম, চোখ দিলাম, দেখার ক্ষমতা দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে দিলাম। বান্দা, তুমি যদি পাপ করো, তুমি যদি কোনো অন্যায় করো, দুনিয়ার কেউ দেখে না, আমি আল্লাহ দেখি। কারো কাছে যাওয়া লাগবে না, কোনো উকিল ধরা লাগবে না, কোনো মুক্তারি ধরা লাগবে না। তুমি যখন মুয়াজ্জিন আজান দিবে, মসজিদের মধ্যে যখন বলবে আমাকে, আমার জন্য যখন তোমাকে ডাক দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, তুমি কোনো কাজ না করে মসজিদের মধ্যে চলে যাবা, সেজদায় পরে শুধু একবার বলবা সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ মাফ করে দিব। আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দে কয় বান্দারে, শুধু তাই নয়, আমি তোমাকে আর একটা সুসংবাদ দিয়ে দিই রে বান্দা। এ বান্দা, তোমাকে আমি আল্লাহ বড় কুদরত দিয়ে তৈরি করছি। দুনিয়াতে তুমি যতই করো, আমি তোমাকে দুইটা জিনিস দান করছি, দুইটা জিনিস কোথাও পাবা না, তোমার সাথে মিলবে না। আমি আল্লাহ তোমাকে বড় কুদরত দিয়ে খুব বড় দয়া করে তৈরি করেছি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আবার বন্ধুগণ, আমি ওই দুইটা জিনিস বলার আগে আপনাদের কি খারাপ লাগে?
ওয়াজ চলবে? সবাই বলেন চলবে। এ যুবক, তোমাদের জন্য থেরাপি আসবে। আমি আলোচনা শুরু করতেছি, সুযোগ দাও। কারণ যুবক যদি ভালো হয় এলাকা ভালো হয়ে যাবে, আর যুবক যদি ভালো না হয় এলাকা ভালো হওয়া সম্ভব নয়। যুবক যদি মনে করে আজকে তাফসির মাহফিল হবে, তাহলে তাফসির মাহফিল হবে। আর যুবক যদি কয় আমরা যাত্রা করব, আমরা গান দিব, তাহলে গান হবে। যুবক যদি চায় এলাকায় আর সুদারু থাকবে না, আল্লাহর কসম কেউ আর সুদের ব্যবসা করা পারবে? আরো জোরে কন। এ ভাই, আমরা স্বাধীন করলাম দেশ, বারবার মানুষ বলে স্বাধীন হয়েছে নতুন করে, আমরা এটা বলবো না, ধরে নিলাম বাংলা স্বাধীন, কিন্তু স্বাধীন হওয়ার পরেও কেন চোর কমলো না? কথা কন না কেন? চোর কি কমছে? আরো জোরে কন। চোর কমেনি, আগেও যা এখনো, ঠিক না? আগেও যা, আগে আগে চোর বার করা লাগবে মসজিদের থেকে, যেটা সভাপতি হয়ে আছে টাকার বিনিময়ে আবার সুদের ব্যবসাও আছে না নাই? এলাকার সবচেয়ে বড় লোক ঘুষ খায়, সুদ খায়, সব অপকর্মের সাথে মিলিত সভাপতি হওয়া লাগবে, না হলে মসজিদও তার কেউ ভালো থাকা পারবে না। এরকম আবু জেহেল আছে না নাই? যদি থাকে তাহলে ওর চাপা সই করে লাত্তি মারা, এটা সবচাইতে বড় জিহাদ। এ কথা কন না কেন?
তাকবীর, লিল্লাহি তাকবীর।
বুড়ার মাঞ্জা ভেঙ্গে কবরত চলে গেছে, বুড়ার শখ মিটে না, যে নাতি দেখে তাকি চিপে ধরবা চায়, এরকম আছে না নাই? আছে না নাই? বুড়ার দাড়ি পাকে গেছে, মানুষকে বুঝাচ্ছে ওর নাতনি আর ওই জায়গা মতো হাত দেওয়া শেষ। কথা কয় না কে? এ কথা বলেন না কেন? এরকম ভণ্ড মনে হয় আপনাদের এলাকায় আছে? উই বাবা রে, আমাকে যাওয়া দিবেনি তো? যাওয়া পারবো? এই যুবকেরা, তোমরা আমার দায়িত্ব নেবেন তো, দিয়ে পাঠাবেন তো? বাহ, আল্লাহু আকবার কর। ও আজবে টাটকা কোথা থেকে? খারাপ লাগে, খারাপ লাগে। এখন উচিত কথা কম, টাকা দেখ আর না দেখ, উচিত কথা কয়েই যাব, ঠিক কি না? স্বাধীন করলাম এই আশায় কোথাও আর ঘুষ দেওয়া লাগবে না। এখনো ঘুষ বন্ধ হয়নি বাংলাদেশে, এখনো ঘুষ চলছে, এখনো চোরেরা রাজত্ব করছে। এই চোরদেরকে না সরা পর্যন্ত সোনার বাংলাদেশ কোনোদিন বাংলা হতে পারে না।
এখন তো আরো লুটে পুটে খাচ্ছে। এলাকাতে একটা বোরের গাছ আছে, কিসের গাছ? কথা কয় না কে? এ পিছনের লোকগুলা কত বাবা? আরো জোরে জোরসে বলো, হলো না রে? বাহ, অনেক দিন থেকে মিছিল করিনি তো, ভোট টোট দেওয়া ছিল না, না ট্রেনিং দিচ্ছি, সামনে তো ভোট দেবো ইনশা। এলাকাতে একটা বোরের গাছ আছে, বড়ই গাছের মালিক থাকে গাইবান্ধা। বলেন তো ওই বড়ই গাছে সবাই ঢেল মারবে কিনা? মানে কি? মানে আমার বাংলাদেশেরও মালিক নাই, যাই পাশে তাই ঢেল মারছে, ঠিকই না? চীন কষে ঘুতার দিনু, মোদি কষে আসবার দিমু না, এক কথা কন না কে? পাকিস্তান কষে চিন্তার কারণ নাই, এই বড় বড় পেঁয়াজ দিছে, পেঁয়াজ দেখে মানুষ মনে করছে ওটা পেঁয়াজ না ককটেল, আল্লাহ ভালো জানে। এক কথা কয় না, মিছা কথা বললাম? পেঁয়াজ, পাকিস্তানের পেঁয়াজ হলো কিসের মতো? ককটেলের মতো। আবার মায়ানমার এই সুযোগে 170 কিলোমিটার 270 কিলোমিটার পানিপথ দখল করে ফেলছে। বন্ধু, চিন্তার কারণ নাই, তৌহিদি জনতা একবার খেপলে নিস্তার নাই, এরা হলো বাঙালি। আরে গরু খাকা বাঙালি রে, কথা কন না কে? বাঁচবে বাঁচবে। এদের যারা শাহিদে বরণ করল 16 ডিসেম্বর বিজয় মাস, এইটা আমাদের কিসের মাস? অস্বীকার করার আছে? রুহের মাগফিরাত করি। আমার 30 লক্ষ মা বোন রক্ত দিয়েছে, ইজ্জত দিয়েছে, এমনও ঘটনা ঘটেছে, ইতিহাস পড়েছি। বন্ধুরে, পাগল একটা ছেলে ছিল, পাগলের হাতে গুলি ধরায় দিছে। মা বলে, পাগল তোকে দিয়া কোনো কাজে লাগবে না, দুইটা মূর্তি বাঁচলে দেশ বাঁচবে। দুইজন সন্তানকে বাঁচার কারণে নিজের সন্তানকে পাকিস্তানের সামনে লেলিয়ে দিয়েছে, গুলি করে উড়ে দিয়েছে। রক্তের কিনা বাংলাদেশ, ইঞ্চি ইঞ্চি বাংলাদেশ। এই দেশের প্রতি যদি কোনো শকুনের চোখ পড়ে, ইতিপূর্বেও টিকেনি, টিকবেও না, কোনোদিন টিকতে দিব না। এরাই হলো তৌহিদি জনতা, এরাই বাংলার মুসলমান। কেউ থাকা পারেনি। রাজনীতি করার জন্য আমি আসিও উচিত কথা কবে আসি। কি কথা? চুরি বাড়ছে না কমছে? বুকে হাত দিয়া কন, সবাই বলবেন চুরি বাড়ছে না কমছে?
এতক্ষণ সোলবুল যে এখন মাস্টার করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সিগনেচার কর, সিগনেচার কর, কথা কয় না গে। হাই হাই, পালু কে রে তোরা, পালু কি রে? এ কানত চর মারলে ওই কানত চর মারার জায়গা নাই, তোরা পালু কি, কথা কর না গে। কষ্ট পাচ্ছেন? এই জন্য আল্লাহ বললেন আর রহমান, আল্লাহ কয় আমি দয়ালু, এই দুনিয়াতে তোমাকে আমি চলাই। আমার আল্লাহ বললেন বান্দারে, তোমাকে দুইটা চোখ দিয়েছি, এই দুইটা চোখ কাউকে দেইনি, আমি আমার ওয়াজের দিকে যাচ্ছি বাবা। এমনিতে সময় কম, উঠলাম অনেক দেরিতে, আরেকজন মেহমান আছে, আমি আমার সময় আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে যাচ্ছি এটা পরিপূর্ণ দেওয়ার চেষ্টা করতেছি। গভীর মনোযোগ, অন্যদিকে সময় নষ্ট করা যাবে না, আমার দিকে নজর করে আপনারা কথাগুলো শুনবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দারে বলেন তো, এই বান্দাগুলো কথা বলার সুযোগ পেয়েছে। আমরা মানুষ কথা বলি, আল্লাহ পাক দুনিয়াতে 17,999টি অর্থাৎ 18,000 মাখলুকাতের মধ্যে 17,999 মাখলুক কথা বলে না, শুধুমাত্র মানুষই কথা বলে। জোরে কন সুবহানাল্লাহ। এখন বিজ্ঞান রিসার্চ করে বলছে মানুষ কেন কথা বলে? ও মুসলমান ভাইয়ারা, মানুষের জিহ্বা আছে এই জন্য মানুষ কথা বলে। আসলে কি তাই? বলেন তো, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, মানুষের জিহ্বা বড় না উটের জিহ্বা বড়? কথা কয় না কেন? মানুষের জিহ্বা বড় না গরুর জিহ্বা বড়? গরু কথা কয় না, গরুর চাইতে মহিষের জিহ্বা আরো বড়, কিন্তু মহিষও কথা বলে না। আমার বন্ধু, মহিষের চাইতে ঘোড়ার জিহ্বা আরো বড়, তাও কথা বলে না। তিমির মুখ তো আরো বড়, তাও কথা বলে না। আমার আল্লাহ ডাকতে বললেন, বান্দা, আমি তোমাকে বড় কুদরত দিয়ে বানাইছি, তোমার জিহ্বার পরে ছোট্ট একটা জিহ্বা ফিট করে দিলাম। এই জিহ্বার নাম হলো আলা জিহ্বা। এই জিহ্বা যদি কারো 1 ইঞ্চি বড় হয় তাহলে ওই হয় তোতলা, আর 1 ইঞ্চি যদি কারো ছোট হয় সে হয় বোবা। বান্দা, আমি ইচ্ছা করলেই তোমাকে বোবা বানাইতে পারতাম, আমি বান্দা ইচ্ছা করলেই তোমাকে কি বানাতে পারতাম? তোতলা বানাতে পারতাম, কিন্তু আমি আল্লাহ বানালাম না, তোমারে সুন্দর করে বানালাম। কারণ কি জন্য? এই কারণ তুমি তোমার ওই মুখটা দিয়া আমার নামে জিকির করবা, আমারে ডাক দিবা, আমি আল্লাহ খুশি হইয়া তোমার জীবনের তামাম গুনাহ মাফ করে দিব।
বোবারা কি কথা বলতে পারে? বোবারা কি কয়? বুবু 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 করে না? ওর কষ্ট আছে না নাই? তোতলা একটা কথা বলতে, আমি যদি তোতলা হতাম তাহলে কি ওয়াজ করতে পারতাম? কথা কন না কেন? আপনি কি মোবাইলে কথা বলতে পারতেন? মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফ্রি ফায়ার, এই যে মোবাইল ধরেন ঘন্টার পর ঘন্টা মানুষের বেটির সাথে কথা কয়েন। এ যুবক শুনে রাখো, এ যুবক তুমি ভালো করে শোনো, তুমি মনে করো না তুমি জিতে গেছো, বিয়ার আগে 5টা মেয়ের সাথে সম্পর্ক করছো, জিতে গেছো মনে করো না। তুমি যাকে বিয়া করছো খোঁজ নিয়ে দেখো, ওই মেয়ে তুমি করছো 5টা আর ওই করছে 25টা। কথা কন না কেন? খারাপ। ইস রে, কোটে গেল যুবক। রাজশাহী পরে কে পড়ে? বেটার বেটি। আপনাদের এলাকার থেকে রাজশাহী পড়া মানুষ আছে না নাই? কথা কন না কেন? আছে না নাই? রাজশাহী থেকে পড়ে দুইজন ছেলে আর মেয়ে, ছেলের বাপ আর মেয়ের বাপ। আপনাদের এটা কি পাড়া? সাহার বাজার না? শাহের বাজার বাজারে দুইজন ব্যক্তি যায় চা খাচ্ছে। আমি বাস্তব কথা শোনাচ্ছি কিন্তু। মনে করেন সে যায় এখন বাজারে যায়, বেটার বাপ যেটা সেটা এখন আফসোস করে কষে, পারে এমনি তো ধানের দাম যে হোক তাও তো ভালো, দেশ চলে না অচল, কিছুতে আর ভালো লাগে না, সংসার চলা দায়, বেটার প্রতি মাসে 15, 20, 30 হাজার টাকা পাঠান লাগে। কথা ঠিক না বেটে? বাইরে থাকে কত পাঠায়? 30,000 20,000 টাকা পাঠায়, কিন্তু আর পারছি না, আর কেমনে দেই? তে বেটির বাবা এখন কছে, কে ভাই কোষ কি তুই বুঝলো না তোর কথা? হায় রে, এ মাত্র বিকাশত লাগাই দিন রে, রহিমের দোকানের থেকে যা শুনে আয় যা। আরে ভাই আমি তো আমার বেটির টাকা দেন, আমার বেটি আরো উল্টা কেমন আমাকে বিকাশ করে। কথা কয় না রে, বেটির বাপ টাকা পায় আর বেটার বাপও টাকা পাঠান লাগে। কথা কয় না কে? এ মকা খবর লিসু তোর বেটি কি করে? কথা কয় না কেন? ওই আবার বড় দাড়ি থুয়ে জোব্বা পরে মাথার টুপি দিয়ে দাড়িটা লাল মেহেন্দি করে মনে হয় এই সদ্য জিবরাইল আলাইহিস সালাম নেমে আসছে। আছে না নাই? কতক্ষণ আছে না নাই? হায়। আচ্ছা ভাই, ওর মেয়ে যদি পর্দা না করে, ওই সারাদিন যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ কাজে আসবে? কারণ মেয়ে তো আগে শিখান লাগবে। সবচেয়ে বড় জিহাদ হলো বাড়িতে জিহাদ করা লাগবে। কোথায়? কোটে?